আনে গরু না ছাগল এবারে ঈদে আনে কিয়া কিনছেন? গরু কিনছেন নি?
এই প্রথম অপু বুবলি একই মঞ্চে দাঁড়িয়ে কথা বলছে।
আনে গরু না ছাগল এবারে ঈদে আনে কিয়া কিনছেন? গরু কিনছেন নি?
দুজনকে একই প্রশ্ন করা হলো, কিন্তু উত্তরটা কাকতালীয়ভাবে মিলে গেল। আমরা অপুকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি সব থেকে বেশি ইগনোর করতে চান? উত্তরে বুবলি বলেন,
নোর এই যে যখন একটু আগে বলছিলাম যে আমি কোনো নেগেটিভিটি যদি আমাকে ডিস্টার্বও করতে চায় আমি একদম পাত্তাই দিই না।
হুম। একদমই।
সো আমার কাছে এটা এটা এবং আমার মনে হয় আমার ধৈর্যটা আছে মানে কিছুটা।
সেই প্রশ্ন আমরা অপুকেও করলাম যে কি সব থেকে বেশি লাইফে ভুল করা হয় এবং কি ইগনোর করতে চান আপনি? উত্তরে অপু জানান,
না যে মানে একটা কিছু আছে খুব ট্রাস্ট করে ফেললাম, বাট পরে দেখি আল্লাহ আমি তো ভুল করে ফেললাম, এরকম মানে খুব দ্রুতই মানুষকে ট্রাস্ট করা, এটা আমি চেঞ্জ করতে চাই, বাট।
হুম। ও আচ্ছা। ট্রাস্ট করে ফেলো, আচ্ছা।